বাংলাদেশের 64 জেলা কিন্তু আমি নিজে বহন করি না, ড্রাইভাররা গাড়ি চালা নিয়ে যেতে হয়। তারা এক সময় দেখা যায় সেসব মালিকদের বলা হয়, ভাই আমার একটা খামার আছে, চলেন আমি আয়ের চাইতে ভালো গাভী দেবো কম দামে। কম দামে দেবে, সে কোন সাথে কম দামে দিতে পারবে? সে কিন্তু জানে ড্রাইভারের বেতন কত, ড্রাইভারের তেল কত যাবে, কত লিটারে কত কেজি কিলো যাবে, সে গাভীর সম্বন্ধে জানে না। তাই কোন হিসাবে সে ওদের ড্রাইভার হয়ে একটা পার্টিকে গরু কিনে দিবে কোন স্বার্থে? দর্শক বলেন।
আমার নাম মোহাম্মদ মামুন মোল্লা, বরগুনা থেকে।
কোথায় থেকে আসছো? বরগুনা থেকে। কিভাবে আছো?
এই তো আসছি গাড়িতে।
ইউটিউব দেখে তো আইছো না?
হ্যাঁ
এই যে আইসে দেখে শুনে গাভী লইলা, তাই না?
হ্যাঁ হয়,
মনের থেকে ভালো। এভাবে আইসা দেখে শুনে গাভী কিনতে পারবে।
হুম, পারবো।
এর আগেও তো তোমার বস গাভী কিনছিল, ধরা খাইছে মনে হয়, একটু ধরা খাইছে না?
হয়, কেনছে? হ্যাঁ, একটু ধরা খাইছে। হয়।
এবং এবার যে গাভী কিনলা তাতে কি ধরা খাওয়ার সম্ভাবনা আছে?
না,
দুটা গাভী কত দিয়ে কিনছাও?
4,70,000।
4,70,000 টাকা। দর্শক এরকম সরাসরি যদি আসেন লোক ছাড়া।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 14 জুলাই রোজ সোমবার আজকে দুটা গাভী বেচছি বরগুনাতে। তারা কিভাবে আসছে, কিভাবে দেখলো, তাদের মুখ থেকেই শুনবেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, তোমার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মামুন মোল্লা, বরগুনা থেকে।
কোথায় থেকে আসছো? বরগুনা থেকে। কিভাবে আসছো?
এই তো আসছি গাড়িতে।
ইউটিউব দেখে তো আইছো না?
হ্যাঁ
এই যে আইসে দেখে শুনে গাভী লইলা, তাই না?
হ্যাঁ হয়,
মনের থেকে ভালো। এভাবে আইসা দেখে শুনে গাভী কিনতে পারবে।
হুম, পারবো।
এর আগেও তো তোমার বস গাভী কিনছিল, ধরা খাইছে মনে হয়, একটু ধরা খাইছে না?
হয়, কেনছে? হ্যাঁ, একটু ধরা খাইছে। হয়।
এবং এবার যে গাভী কিনলা তাতে কি ধরা খাওয়ার সম্ভাবনা আছে?
না,
দুটা গাভী কত দিয়ে কিনছাও?
4,70,000।
4,70,000 টাকা। দর্শক এরকম সরাসরি যদি আসেন লোক ছাড়া তাহলে পারবে। আচ্ছা ছোট ভাই, আরেকটা কথা প্রশ্ন করি, তুমি তো গরুর কাজ করো তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করি।
ওই খামারের সত্য কথা বলতে কিছু নাই, চুরি করে খাই না?
না। হয়।
চুরি করে কি খাই?
না, চুরি করে কাজ করে খাই।
কাজ করে খাও। আচ্ছা, গাড়ির ড্রাইভার কি হয়েছে প্লেন চালাইতে পারবে?
না
এবার গাড়ির ড্রাইভার কি দুধ দোয়াইতে পারবে?
না
গাড়ির ড্রাইভার কি হয়েছে গরুর সম্বন্ধে কিছু বুঝবে?
না।
সে যদি বুঝতোই একটা গাড়ির ড্রাইভার, তাহলে তো গরুই পালতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো কামই
তাহলে গাড়ির ড্রাইভার আপনার পিছনে কি করে তোমার পিছনে ঘুরতেছে, তাহলে বোঝা লাগবে কাস্টমারের, হ্যাঁ ও দালালি করার লাগে ঘুরতেছে।
হ্যাঁ, তো বোঝাই লাগে, বোঝাই লাগে। হ্যাঁ, দালালি খাই।
দর্শক সর্বশেষ কথা হচ্ছে, আজকে তো একটা কথা বলবো, পাবনাতে আপনারা যেখান থেকেই নামেন, সিএনজি এলাকা যদি বলেন ভাই আমি গরু অমুক জায়গায় গরু দেখতে যাব, সিএনজি ড্রাইভার আইনে বলবে ভাই আমার একটা বড় খামার আছে, আমার পরিচিত বড় ভাইয়ের, ওইখানে নিলে তার ওটা আছে। এরকম গাড়ির ড্রাইভাররাও তাই ঠিক একই রকম। আমরা কিন্তু তাদের কাছে হয়েছে ড্রাইভারদের কিন্তু যে বাংলাদেশের 64 জেলা কিন্তু আমি নিজে বহন করি না, ড্রাইভাররা গাড়ি চালা নিয়ে যেতে হয়। তারা এক সময় দেখা যায় সেসব মালিকদের বলা হয়, ভাই আমার একটা খামার আছে, চলেন আমি আয়ের চাইতে ভালো গাভী দেবো কম দামে।
কম দামে দেবে, সে কোন স্বার্থে কম দামে দিতে পারবে? সে কিন্তু জানে ড্রাইভারের বেতন কত, ড্রাইভারের তেল কত যাবে, কত লিটারে কত কেজি কিলো যাবে, সে গাভীর সম্বন্ধে জানে না। তাই কোন হিসাবে সে ওদের ড্রাইভার হয়ে একটা পার্টিকে গরু কিনে দিবে, কোন স্বার্থে দর্শক বলেন? দর্শক, কেউ কারো স্বার্থ ছাড়া কারোর পিছনে ঘোরে না। আপনার গরু আপনি সরাসরি কিনলে 10 টাকা কম পাইলে গরুওয়ালা পাবে এবং 10 টাকা জিতলে আপনি জিতবেন। তাই কোনো মাধ্যম ছাড়া যদি এরকম মাধ্যম ছাড়া আসেন তাহলে গাভী সঠিক দামে সঠিক দুধ পাবেন। আর মাধ্যম নিয়ে আসলে অবশ্যই তাকে 10-20 হাজার দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
তাতে কি গরুওয়ালারা কম নেবে?
না।
হ্যাঁ, না গরুওয়ালারা লসে দেবে?
না। লস দেবে।
লসে দিবে কি?
দেবে।
তাহলে ড্রাইভার হয়ে কখনো সে ভালো কিছু আশা করা যাবে তার কাছ থেকে?
না।
দর্শক, সর্বশেষ কথা হলো, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন গাভীর মালিকের সঙ্গে কথা কয়ে গাভী ক্রয় করবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।